তোমরা কি পাচ্ছ, যেটা হচ্ছে অ্যালয় হুইল দিয়ে রিং পেয়ে যাচ্ছ। যদি আমি টায়ারের কথা বলি তো টায়ার তোমরা পেয়ে যাচ্ছ এমআরএফ এর টায়ার পেয়ে যাচ্ছ। এটা থাকলো সামনের দিক দিয়ে, অবশ্যই ভেরিফাই করে নেওয়া। চলো এবার আমরা এদিকে দেখে নিই যেটা হচ্ছে ড্রাইভার কেবিনে। ড্রাইভার কেবিনে যদি আমি কথা বলি, অন্য অন্য গাড়ি থেকে এই গাড়িতে সত্যি যেটা জ্বলছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু এই সুইচটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তবে আমি যদি এই হ্যান্ডেলের বিশেষ করে যদি আমি কথা বলি, সত্যি খুব সুন্দর হ্যান্ডেলটা কিন্তু তোমরা দেখতে পাও এক সাইডে। এখানে তোমরা আপার ডিপার সুইচটা পেয়ে যাও। এখানে অনেকটা স্পেস তোমরা কিন্তু এই গাড়িতে দেখতে পাও। চলো আমরা ভালো করে দেখবো এই গাড়িতে আরো ফিচার্স যেটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ব্যাক ক্যামেরা, যে ব্যাক ক্যামেরা যেটা আমরা আগে দেখেছিলাম এখানে থাক। সাথে এই গাড়িতে এখন এই সময় দাঁড়িয়ে যারা ভাবছিলে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে, তো 105 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে কত দাম থাকছে 2025 সালে যারা ভাবছিলে, কি ভাবছিলে বন্ধুরা, যেটা হচ্ছে এক্সাইড। তবে এক্সাইড নিতে হলে আসতে হবে কোথায়, এটা আমাদেরকে কিন্তু প্রথমে দেখতে হবে, তারপরে দেখতে হবে কি গাড়ির ফিচার্স কি এসছে। তবে আজকে টাইটেল এবং থাম্বনেল তোমরা কি দেখেছো, কি দেখেছো? হ্যাঁ, লিথিয়াম দিয়ে গাড়ি কত টাকায় বলবো। এক্সাইড আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবাংলাতে কিন্তু প্রচুর মার্কেট বিশেষ করে তোমরা দেখতে পাচ্ছ। এবং তুমিও ভাবছো যদি ই রিক্সা কিনি তো কেবলমাত্র যেটা হচ্ছে এক্সাইডে কিনবো। তবে এক্সাইড নিতে হলে আজকের দিনে দাঁড়িয়ে কোথায় আসতে হবে এবং জানতে হবে গাড়ির ফিচার্স কি এসছে। হ্যাঁ জানবো, তার আগে তোমাকে বলে রাখি, যদি জানতে হয় তাহলে কি করতে হবে, শুরু থেকে শেষ অবধি আজকের ভিডিওতে অবশ্যই থাকতে হবে। এবং কি, হ্যাঁ তুমি ভাবছো কি নাম্বার প্লেট সহ গাড়ি নেবে না? হ্যাঁ, নাম্বার প্লেট সহ তুমি কিন্তু গাড়ি আজকের দিনে দাঁড়িয়ে বিশেষ করে কিন্তু পেয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো হ্যাঁ চলো এবার আমরা জেনে নিই 2025 সালে নতুন কি ফিচার্স দিয়ে এক্সাইড নিউ এসছে। আমি বলবো ক্যামেরা পার্সনকে আমার পাশে আসতে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ লুক, প্রত্যেকটি গাড়িতে যেটা হচ্ছে ডবল, যেটা কি পাচ্ছ এমার্জেন্সি লাইট পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে এমার্জেন্সি ইন্ডিকেটর। চার চারটে লাইট কিন্তু কন্টিনিউ জ্বলছে দেখতে পাচ্ছ। নতুন করে কিছু বলবার নেই এক্সাইড সম্বন্ধে, তবে এক্সাইডে তোমরা সামনের দিক দিয়ে পেয়ে যাচ্ছ একটি মনোসকার, যেটা আমরা পেয়ে থাকি মনোসকার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তারপরে তোমরা কি পাচ্ছ, যেটা হচ্ছে অ্যালয় দিয়ে রিং পেয়ে যাচ্ছ। যদি আমি টায়ারের কথা বলি তো টায়ার তোমরা পেয়ে যাচ্ছ এমআরএফ এর টায়ার পেয়ে যাচ্ছ। এটা থাকলো সামনের দিক দিয়ে। যদি সামনের দিক দিয়ে যদি আমি বলি তো সামনের দিক দিয়ে তোমরা এটা পেয়ে যাচ্ছ। এখানে একটি যেটা অটো মডেলে তোমরা দেখে থাকো, সেখানে কিন্তু পুরোটাই মেটেল পেয়ে যাচ্ছ, পুরোটাই কিন্তু মেটেল থাকছে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটি ব্র্যান্ডিং, যেটা থাকছে নিও এক্সাইড নিও, যেটা আমরা অটো মডেল দেখি। সামনের দিক দিয়ে একটা বড় ওয়াইফার পেয়ে যাচ্ছ। এখানে তোমরা পেয়ে যাচ্ছ বড় একটি কাঁচ, যেখানে ড্রাইভার কেবিনে খুব সহজে কিন্তু দেখা যায়। তো এই থাকছে ড্রাইভার কেবিন। ড্রাইভার কেবিনে তোমরা পেয়ে যাচ্ছ এখানে প্রথমে হচ্ছে ইউএসবি। যদি আমি চার্জিং এর কথা বলি তো চার্জিং তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটি যেটা হচ্ছে ওয়াইফার, এবং ওয়াইফারের সুইচ কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা তোমরা পেয়ে যাচ্ছ। যদি আমি এই গাড়ির বিশেষত্ব 2025 সালে দাঁড়িয়ে কি থাকে সেটা আমি তোমাদেরকে বলছি। এখানে কিন্তু তোমরা এমার্জেন্সি সুইচটা তোমরা কিন্তু এখানে পাচ্ছ, যেটা তোমরা প্রত্যেকটি গাড়িতে যেটা জ্বলছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু এই সুইচটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
ইয়ে করব।
তবে আমি যদি এই হ্যান্ডেলের বিশেষ করে যদি আমি কথা বলি, সত্যি খুব সুন্দর হ্যান্ডেলটা কিন্তু তোমরা দেখতে পাও এক সাইডে। এখানে তোমরা আপার ডিপার সুইচটা পেয়ে যাও, এখানে পেয়ে যাচ্ছ ইন্ডিকেটর সুইচ, সাথে এখানে পেয়ে যাচ্ছ হর্ন। যদি আমি দেখাতে বলি ক্যামেরাম্যানকে, খুব কাছেই, মানে হাতের খুব কাছেই কিন্তু হর্নটা তোমরা পেয়ে যাচ্ছ। এখানে পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে তোমার হেডলাইটের সুইচ বা আপার বা ডিপার তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। যদি আমি এখানে গিয়ারের কথা বলি তো দুটো গিয়ার তোমরা এখানে সাধারণত পেয়ে থাকো। এখানে হচ্ছে রিভার্স সুইচটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে তো এখানে তোমরা চ্যাসিসটা দেখতেই পাচ্ছ, চ্যাসিসটা কি থাকছে, চ্যাসিস কিন্তু খুব বড় সড়ো চ্যাসিস দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ। স্পেসের যদি ড্রাইভার স্পেসের কথা বলি, অনেকটা স্পেস তোমরা কিন্তু এই গাড়িতে দেখতে পাও। চলো আমরা ভালো করে দেখবো এই গাড়িতে আরো ফিচার্স, যেটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ ব্যাক ক্যামেরা। যে ব্যাক ক্যামেরা যেটা আমরা আগে দেখেছিলাম এখানে থাকতো, এখানে তোমরা কিন্তু এখানে ব্যাক ক্যামেরাটা কিন্তু পেয়ে যাচ্ছ। এক্সট্রা করে এখানে যেটা আমরা দেখতাম সেটা কিন্তু এখানে আবার দিয়ে দিয়েছে, সেটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ব্যাক ক্যামেরা এখানে থাকছে, যেটা তোমরা এই সুইচে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এখানে আমি সুইচ যখন অন করছি তখনই কিন্তু অটোমেটিকলি এখানে কিন্তু এক্সাইড লেখাটা তোমরা দেখতে পাচ্ছ। এই থাকছে কিন্তু এক্সাইড লেখা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাকি স্পেসের যদি আমি কথা বলি, ঢালাও স্পেস তোমরা কিন্তু পেয়ে থাকো। যদি আমি এই ড্রাইভারের স্পেসের কথা বলি, এখানেও কিন্তু খুব সুন্দর স্পেস পেয়ে থাকো। চলো আমরা ওই গাড়িতে গিয়ে দেখি আরো কি কি ফিচার্স এই সময় দাঁড়িয়ে তোমাদেরকে দিচ্ছে। তারপর যেটা তোমাদেরকে একটা সব থেকে বড় জিনিস বলবার আছে, আজকের দিনে দাঁড়িয়ে যে একটি ই রিক্সা কিনলে যেটা সবার মধ্যেই থাকে যে আমি একটু মালও ক্যারি করব, তো সেই জায়গায় দাঁড়িয়ে এক্সাইড এখন কিন্তু তোমাদের কিন্তু মাল ক্যারি করার জায়গা এই গাড়িতে দিয়ে দিয়েছে। চলো দেখে নেই কোথায় এই গাড়িতে মাল ক্যারি করার জায়গা দিয়েছে। দেখো আজকের দিনে দাঁড়িয়ে সবাই সবাই কম বেশি ভাবছে কিন্তু শুধু প্যাসেঞ্জার টানলেই কিন্তু হবে না, সেই জায়গাটাও কিন্তু তোমাদেরকে মাথায় রেখেছে এক্সাইড কোম্পানি। সেই জায়গায় দাঁড়িয়ে এটা তোমরা পেয়ে যাচ্ছ, যেটা পাচ্ছ ফ্লেক্সি তোমরা কিন্তু এই গাড়িতে বিশেষ করে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এখানে যদি আমি তোমার ওয়েটের কথা বলি তো এখানে মোটামুটি তুমি 150 থেকে 200 কিলো লোডও কিন্তু তুমি এখানে করতে পারছো। সাথে এই গাড়িতে এখন এই সময় দাঁড়িয়ে যারা ভাবছিলে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে, তো 105 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে কত দাম থাকছে জানবো। জানবার আগে তোমাকে বলবো, তুমি যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু বিশেষ করে ই রিক্সার বিশেষ করে তোমরা কিন্তু আপডেট পেতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, তবে হ্যাঁ চলো এবার আমরা দেখে নিই এই গাড়ির স্পেসের সম্বন্ধে। তো আমরা দেখে নিলাম পরপর সারিবদ্ধ হয়ে কিন্তু প্রচুর গাড়ি আমরা কিন্তু এই সময় দেখতে পাচ্ছি কোথায়। এবার চলো আমাদের জানবার বিষয় আছে কোথায়, যেটা হচ্ছে বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে যেটা হচ্ছে এক্সাইড গাড়ি কিনবে, তো কেবলমাত্র তোমরা কিন্তু যেটা হচ্ছে বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে এলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখেছি অনেক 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 জায়গায় এক্সাইড, কিন্তু এই এক্সাইড যদি এখন নিতে হয় কেবলমাত্র আসতে হবে কিন্তু বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে। তবে যারা লিথিয়াম দিয়ে নিতে চাইছো এই গাড়ি, কত থাকছে দাম? হ্যাঁ, এটাই তো প্রশ্ন। লিথিয়াম দিয়ে তোমরা এই গাড়িটা পেয়ে যাবে কত টাকা? হ্যাঁ বন্ধুরা, 1,85,000 টাকায়। হ্যাঁ, 1,85,000 টাকায় কিন্তু তোমরা লিথিয়াম দিয়ে এই গাড়ি পেয়ে যাচ্ছ। যদি আমি লিড অ্যাসিডের কথা বলি, তো লিড অ্যাসিডের ব্যাপারে তোমাদেরকে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমাদেরকে যোগাযোগ করে নিতে হবে, সাথে কি করতে হবে, আসতে হবে এবং গাড়ির ফিচার্স আরো দেখতে হবে। তবে একটা জিনিস তোমাদেরকে সবসময় বলে থাকি, প্রত্যেকটা ভিডিওতে যে কোনো গাড়ি কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। হ্যাঁ, তুমি যখন গাড়ি কিনবে আমি কিন্তু থাকবো না, তো তোমার দায়িত্ব থাকবে অবশ্যই ভেরিফাই করে নেওয়া। চলো এবার আমরা এদিকে দেখে নিই যেটা হচ্ছে ড্রাইভার কেবিনে। ড্রাইভার কেবিনে যদি আমি কথা বলি, অন্য অন্য গাড়ি থেকে এই গাড়িতে সত্যি অনেক বেশি স্পেস তোমরা দেখতে পাও, অনেক বেশি স্পেস। একটু তোমাদেরকে দেখিয়ে রাখি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ ক্যামেরাটা, সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, ব্যাক ক্যামেরা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এখানে নাম্বার প্লেটের এটা পেয়েই যাচ্ছ, এখানে এক্সাইডের একটা ব্র্যান্ডিং দিয়ে তোমরা কভার পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে স্টেপনি কভার। যদি আমি এই স্পেসে যেটা আমরা কথা বলছিলাম, এখানে কিন্তু স্পেস, অনেক স্পেস কিন্তু তোমরা পেয়ে থাকো। যদি আমি এই হ্যাঙ্গারের কথা বলি, তো আগের দিনে আমরা দাঁড়িয়ে দেখতাম কি একটি নর্মাল থাকতো, সেখানে এখানে কিন্তু খুব শক্তপোক্ত দিয়ে এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু মানে তোমাদেরকে প্রোভাইড করছে। সাথে আর একটা জিনিস বলবার আছে, যেটা কি, যেটা এখন এই সময় দাঁড়িয়ে অনেকে নাম্বার প্লেট সহ কিন্তু গাড়ি নেবে ভাবছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে নাম্বার প্লেট করতে চাইছো, নিউ এমসি এন্টারপ্রাইজ কিন্তু তোমাদেরকে নাম্বার প্লেট অবশ্যই করে দিচ্ছে। কত টাকায়? হ্যাঁ, 2,15,000 টাকার মধ্যে কিন্তু তোমরা নাম্বার প্লেট সহ এই গাড়িটা কিন্তু নিতে পারছো, যেটা হচ্ছে অন রুট প্রাইস 2,15,000 টাকা থাকছে। হ্যাঁ, আমার চ্যানেল দেখে তোমরা যদি আসো এবং সাবস্ক্রাইব করে যদি তুমি এই দেখে আসো, অবশ্যই তোমার 5,000 টাকা ডিসকাউন্ট অবশ্যই করে দেবে। তা হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা দেখে নিলাম প্রচুর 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 এখন স্টক কিন্তু নিউ এমসিতে আমরা এলে পরে দেখতে পাবো, যেটা হচ্ছে এক্সাইড নিও। হ্যাঁ, এক্সাইড নিও, একদমই এক্সাইড নিও নিতে হলে আসতে হবে বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই তথ্যটা কেমন তোমাদের লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। বাকি ই রিক্সা সম্বন্ধে অনেক ভিডিও তোমরা দেখেছো, তো সেখানে দাঁড়িয়ে যদি আরো বেশি ফিচার সম্বন্ধে এই গাড়ির বিষয়ে জানতে হয় তো নিচে গিয়ে আরো দেখে নিতে পারো। আমি আজকে তোমাদেরকে দিলাম লিথিয়াম দিয়ে যদি 2025 সালে গাড়ি নাও এবং on route price number plate সহ কত টাকা থাকবে সেটাই তোমাদেরকে আজকে জানানোর জন্য চলে এসেছিলাম নিউ এমসি এন্টারপ্রাইজ। তবে আশা করি এই ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকস নেই অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।